If you can dream it, you can do it. জীবনে অনেক বড় লক্ষ্য রাখুন আর নিজের লক্ষ্যের ওপর অটুট থাকুন। সাফল্য একদিন না একদিন আসবেই। যদি আপনার জীবন বদলাতে চান তাহলে এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এই ভিডিওটি আপনার হতাশহীন জীবনের গতি ফিরিয়ে আনবে। প্রথমেই বলবো, আপনি আপনার জীবনে বড় স্বপ্ন রাখুন। আপনার জীবনে যখন আপনি পথ চলা শুরু করবেন তখন হঠাৎ একটা ঘটনা ঘটবে, আর সেটা হলো পরাজয়। কিন্তু আপনি হেরে গিয়েছেন বলে লোকে আপনাকে বিভিন্ন প্রকার কথা শোনাচ্ছে বলে আপনি আপনার স্বপ্নের উদ্দেশ্যে ছোটা বন্ধ করবেন না, বরং আপনি এরপর একই স্বপ্ন নিয়ে বারবার চেষ্টা করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনি সফল হচ্ছেন। তারপর হঠাৎ একদিন একটা ঘটনা ঘটবে, সেটা হলো বিজয়। এই দুনিয়ার কোনো মানুষই কষ্ট না করে, দায়িত্ব না নিয়ে, শরীরের ঘাম না ঝরিয়ে সফল হতে পারে না। যদি আপনি ভেবে থাকেন ভাগ্যের জোরে আপনার স্বপ্ন সত্যি হবে, তাহলে সেটা কোনোদিনই সত্যি হবে না। যদি সত্যিই সফলতা পেতে চান তাহলে আপনার স্বপ্নের জন্য কিছু ত্যাগ স্বীকার করতেই হবে, স্বপ্নের জন্য কিছু বলিদান করতেই হবে, তাহলে জীবনে সফলতা পাবেন। আর যদি আপনি আপনার স্বপ্নের জন্য ত্যাগ স্বীকার না করতে পারেন, আপনার স্বপ্নের জন্য কিছু লোকের সঙ্গ ত্যাগ না করতে পারেন, তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না। একটা কথা সব সময় মাথায় রাখবেন, কষ্ট না পেয়ে, টেনশন না করে, পরিশ্রম না করে, ত্যাগ স্বীকার না করে, রাতের পর রাত না জেগে কেউই সৎ পথে সফলতা পায়নি এবং পাবেও না। তাই অন্তত জীবনে বড় স্বপ্ন রাখুন, যেটাকে লক্ষ্য করে আপনি পরিশ্রম করতে পারবেন। আমি শুধু টাকা পয়সার কথা বলছি না, আমি বলছি নিজের জীবনকে সফল করার কথা। জীবনে এমন কিছু করতে হবে যাতে মানুষ আপনাকে চিনতে পারে, মানুষ আপনাকে ভালোবাসে। এই রকম করা কিন্তু কোনো সাধারণ বিষয় নয়। আমি মাস্টার হব, আমি ডাক্তার হব, আমি অনেক পড়াশোনা করব, আমি অনেক পড়াশোনা করে বড় কোনো জায়গায় প্রতিষ্ঠিত হব। আমি এই রকম অনেক অনেক স্বপ্ন দেখি, কিন্তু বই খুলে পড়তে বসলেই ঘুম এসে পড়ে। আমি আমার ফ্যামিলিকে দেখব, আমি আরো অনেক কিছু করব যাতে আমার সুনাম হয়, আমার আর্থিক অবস্থার পরিবর্তন হয়। আমি নিজেকে যেইভাবেই হোক প্রতিষ্ঠিত মানুষ হিসেবে গড়ে তুলব। আমার মনের মধ্যে এই জেদ থাকতে হবে।
কিন্তু যদি তা না করে ফোনে গেম খেলে বা ফেসবুক স্ক্রল করে সময় কাটিয়ে দিই, তাহলে কিভাবে আমি আমার জীবনকে বদলাবো? কষ্ট না করলে কারোর স্বপ্নই সত্যি হবে না। এই পৃথিবীতে স্বপ্ন দেখে প্রচুর মানুষ, কিন্তু সেই স্বপ্নগুলোকে নিজের জীবনের সাথে সত্যি করে দেখায় খুব অল্প মানুষ। তাই জীবনে বড় স্বপ্ন রাখুন আর সাথে অতিরিক্ত পরিশ্রম রাখুন। বছরের পর বছর চলে যাচ্ছে, আমরা সফল মানুষের জীবনী বা motivational video একের পর এক দেখেই যাচ্ছি, কিন্তু নিজেকে ডিসকভার করা যাচ্ছে না, নিজের ভেতরের ত্রুটিগুলোকে খতিয়ে দেখা যাচ্ছে না। আপনার বড় একটা লক্ষ্য থাকার জন্য, বড় কোনো একটা স্বপ্ন থাকার জন্য অন্যরা কি আপনাকে নিয়ে মজা নিচ্ছে? আপনার পেছন থেকে অন্যরা আপনার সম্পর্কে বিভিন্ন বাজে কথা বলছে? আপনি পারবেন না, আপনি একটা অকর্মা, আপনার দ্বারা হবে না, এইসব বলে আপনাকে কি কেউ ডিস্টার্ব করছে? তাহলে আমি বলবো যে মানুষ আপনাকে নিয়ে যা ভাবার তা ভাবুক, যা বলার তা বলুক, যা ইচ্ছে তাই করুক, আপনার জীবনে বড় স্বপ্ন রাখুন। মনে রাখবেন, যারা বড় স্বপ্ন দেখতে ভয় পায় তারা কোনো সময় আপনার স্বপ্নকে বড় হতে দেবে না। তাই আমি আপনাকে বলবো, আপনার স্বপ্নের উদ্দেশ্যে আপনি ছুটতে থাকুন, আপনার লক্ষ্যের উদ্দেশ্যে আপনি ছুটতে থাকুন। আপনি নিজের জন্য যে জীবনটা পেতে চান সেই জীবনের উদ্দেশ্যে ছুটুন। জীবনে সমস্যা আসবেই, সেগুলিকে পার করে সেগুলির ওপরে ওঠার চেষ্টা করুন। কখনোই নিজের ওপর আস্থা হারিয়ে ফেলবেন না। আপনাকে সারা দুনিয়া যা বলে বলুক, তুই এটা করতে পারবি না, দুনিয়ার বেশি মানুষই আপনাকে এটা বলবে, কিন্তু আপনি যদি শপথ নেন যে আপনি এটা করবেন, তাহলে তারা আপনার কোনো কিছুই ঠেকাতে পারবে না। আজকে যারা সফল ব্যক্তি তাদের সামনেও অনেক বাধা এসেছে, কিন্তু তারা কোনো কিছুতেই ভয় পেত না। যারা প্রকৃত সাধন করতে বসে তাদের সামনে যত বড় সমস্যাই আসুক না কেন, তারা সেটাকে পার করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেই। আর তাই আপনিও যদি নিজেকে প্রতিষ্ঠার লক্ষ্যে বাধার সম্মুখীন হন, তাহলে নিজেই সেটাকে ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করুন। আমার এবং আপনার সাথে বড় কোনো সফল মানুষের কোনো পার্থক্য নেই। সফল মানুষেরা সফল হওয়ার জন্য প্রতিদিন কোনো না কোনো চেষ্টা করেই গিয়েছে। ধনী মানুষেরা ধনী হওয়ার জন্য প্রতিদিন চেষ্টা করে গিয়েছে। কিন্তু সমস্যা সেটাই, আমরা যে সফল হব তার প্রচেষ্টা আমাদের ভেতরে খুবই কম।
আমরা সবসময় ভাবি আমরা খুব সাধারণ একজন মানুষ, সাধারণভাবে জীবনযাপন করতে পারলেই হবে, আমার ফ্যামিলিকে দেখভাল করতে পারলেই হবে। অর্থাৎ আমাদের স্বপ্নগুলোকে নিয়ে ছোট ছোট ভাবনা চিন্তা করলে আমরা আমাদের জীবনকে কিভাবে সাধারণ থেকে অসাধারণ করতে পারবো। কিন্তু আমরা কেন এইরকম চিন্তা ভাবনা করি না জানেন? কারণ ছোট স্বপ্ন রাখলে বেশি পরিশ্রম করতে হবে না, আমাকে বেশি কষ্ট করতে হবে না, আমাকে কখনো কষ্টের কাজ করতে হবে না, আমাকে বেশি টেনশন নিতে হবে না। আমি হাসি আনন্দ করতে করতেই একটা সাধারণ জীবন যাপন করতে পারবো। তাই সফল হওয়ার কথা আর কোনো বড় কাজ করার কথা কখনোই আমরা ভাবতে পারি না। আমরা যদি সামনের দিনগুলো উপভোগ করতে চাই তাহলে প্রতিদিন আমাদের এগিয়ে যেতে হবে, কেননা সামনে কি হবে তা আমরা জানি না। আমাদের সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করে তুলতে হবে। সমস্যা ও পরিশ্রম হলেও আমাদের এগিয়ে যেতে হবে। যা কিছুই হয়ে যাক না কেন সামনে এগিয়ে যেতে হবে। ভয় লাগলেও এগিয়ে যেতে হবে। আমি করতে পারবো না, আমার নিজেরই যদি এই রকম মনে হতে থাকে তাহলে আর কিছুই করার থাকবে না। সব সময় এটা ভাবতে হবে যে আমি সেটা করতে পারবো এবং আমি সেটা অবশ্যই করব। এই রকম মনোভাব রাখতে হবে নিজের মধ্যে। আজকের এই দুনিয়ায় যারা বড় বড় সফল ব্যক্তি আছেন তাদের প্রথম জীবনেও আমার আপনার মতো একটা সাধারণ জীবন ছিল। তারা আমার বা আপনার মতোই অনেক দুঃখ কষ্ট পেয়েছে, কিন্তু তার সত্ত্বেও তারা সফল হয়েছে, কারণ তারা যে স্বপ্নের পিছনেই লেগেছিল। আর তাই আমিও আপনাকে বলছি, আপনি যদি নিজের স্বপ্নের উদ্দেশ্যে অটলভাবে লেগে থাকেন তাহলে আপনিও একদিন অনেক বড় মানুষ হতে পারবেন।